ইহুদিদের তৈরি কোক খাবেন না, কিন্তু তাদের বানানো আইফোনে ফোন করবেন, স্যামসাং টিভিতে ইহুদি প্রযোজকের নেটফ্লিক্স দেখবেন, গুগল ম্যাপে পথ খুঁজবেন। সেলফি তুলে সেই ছবি পোস্ট করবেন তাদেরই ইনস্টাগ্রামে, লাইক কমেন্টের জন্য ফেসবুক খুলবেন। আর সেই ডিভাইস চার্জ দেবেন ইন্টেল বা এনভিডিয়ার চিপযুক্ত ল্যাপটপে। ইহুদিদের তৈরি কোক খাবেন না, কিন্তু মাইক্রোসফট উইন্ডোজে কাজ করবেন, গুগল ড্রাইভে ফাইল রাখবেন, জিমেইলে মেইল পাঠাবেন। প্রেজেন্টেশন বানাবেন পাওয়ার পয়েন্টে, ভিডিও কলে বসবেন ইহুদি বিনিয়োগকৃত জুমে। ইহুদিদের তৈরি কোক খাবেন না, কিন্তু চালাবেন ইসরায়েলি মোবাইলাই প্রযুক্তির গাড়ি, পথ খুঁজবেন ওয়েজ। দুর্ঘটনা এড়াবেন ইহুদি মালিকানাধীন ব্রেক সিস্টেমে, অসুস্থ হলে খাবেন টেভা ফার্মার ওষুধ, করাবেন পিলক্যাম এন্ডোস্কপি। ইহুদিদের তৈরি কোক খাবেন না, কিন্তু পরবেন র্যালফ লরেনের শার্ট, ক্যালভিন ক্লেইনের জিন্স। স্টাইল ঠিক রাখতে ছিটাবেন এস্টি লডারের পারফিউম, দেবেন ম্যাকের লিপস্টিক, আর আয়নায় দেখবেন ইসরায়েলি ক্যাস্ট্রোর সানগ্লাস। ইহুদিদের তৈরি কোক খাবেন না, কিন্তু সিটি ব্যাংকের কার্ডে শপিং করবেন, কিনবেন ব্ল্যাকরকের শেয়ার। খাবেন স্টারবাকসের কফি, সঙ্গে সাবরার হুমাস ডিপ। আর টাকা রাখবেন গোল্ডম্যান স্যাক্সের ফান্ডে। ইহুদিদের তৈরি কোক খাবেন না, কিন্তু ইহুদি প্রযোজকের হলিউড মুভি দেখবেন নেটফ্লিক্সে, সনি টিভিতে। গান শুনবেন স্পটিফাইয়ে, বই কিনবেন অ্যামাজনে। খবর পড়বেন, মতামত জানবেন নিউ ইয়র্ক টাইমসে। ইহুদিদের তৈরি কোক খাবেন না, কিন্তু টানবেন মার্লবোরো, ছাড়বেন বেনসনের ধোঁয়া। অসুস্থ হলে নেবেন ইহুদি গবেষকের ভ্যাকসিন, খাবেন ফাইজারের ওষুধ। আর শেষ পর্যন্ত যাবেন ইসরায়েলি প্রযুক্তির হাসপাতালে চিকিৎসা নিতে। ইহুদিদের তৈরি কোক খাবেন না, কিন্তু ফ্রিল্যান্সিং করবেন ফাইভার ও আপওয়ার্কে, দুটিতেই ইহুদি বিনিয়োগ। আয় করা টাকা রাখবেন পেপালে, বিনিয়োগ করবেন ব্ল্যাকরকের। ইহুদিদের তৈরি কোক খাবেন না, কিন্তু সকালে খাবেন নেসলের কফি, গোসল করবেন ইউনিলিভারের সাবানে। ব্রেকফাস্টে কেলগস কর্নফ্লেক্স, টুথব্রাশ করবেন প্রক্টর অ্যান্ড গ্যাম্বলের পেস্টে। রাতে ঘুমানোর আগে দেখবেন ডিসনির মুভি। আর কত মূর্খের মতো রাজনীতি বা ব্যবসার জন্য দাবার গুটি হবেন? প্রতিবাদ যদি করেন, তবে সচেতনভাবে করুন। কারণ আধুনিক সভ্যতার প্রযুক্তি, অর্থনীতি, স্বাস্থ্যসেবা, বিনোদন, প্রায় সবখানেই ইহুদি উদ্ভাবন, বিনিয়োগ ও নেতৃত্ব বিদ্যমান। একটা কোক বর্জন করে আপনি যদি মনে করেন বিশ্ব ব্যবস্থা বদলে যাবে, তাহলে সেটা হবে আত্মপ্রবঞ্চনার আরেক রূপ। যদি সত্যিই বর্জন করতে চান, তবে পুরো সিস্টেম থেকে নিজেকে গুটিয়ে নিতে হবে, ডিজিটাল নির্বাসনে যেতে হবে। না হলে নির্বাচনী বয়কট এক রকম মানসিক স্বস্তি, বাস্তব পরিবর্তনের নয়।